একবার ঘোরো শোনা।
আজকে হবে না গো।
কেন রে মারা, হবে না মানে?
কিছু বুঝো না নাকি তুমি?
কেন, কি হয়েছে বলো, কেন হবে না?
নোংরা হয়েছে শরীরে, আজকে হবে না, চুপ করে ঘুমাও।
কই মারা, গোটা ঘর তো পরিষ্কার, কোনো দিকে তো কোনো নোংরা দেখতে পেছি না।
খেপাচুদা, ও নোংরা লয়কু।
তা কোথা নোংরা হইলো?
আচ্ছা হুড়কুচুদা, হতালে আমি সংসার করতে এসেছি রে, কিচ্ছু বুঝে না দুনিয়াতে।
তা কি হয়েছে বল সোনা মা, না বললে কি করে বুঝবো মারা? আমি কি আগে বিয়ে করেছিলাম? এই তো জীবনে প্রথম বিয়ে করলাম, আর তুই আমার প্রথম বউ।
চুপ করে শুয়ে পড়ো, আমার মেন্স হয়েছে।
সেটা আবার কি জিনিস, মেন্স মানে?
বাল আমার, এটাও বুঝো না তুমি?
বুঝি না বলেই তো মারা জিজ্ঞেস করছি মারার বাল, অত রাগ করছিস কেন মারার বাল? আমার একটু বুঝিয়ে বল না মারার বাল।
ওহে কেলাচুদা, মেন্স হলে বউয়ের কাছে শুতে নাই গো, শুলে পারে পেটে বাচ্চা চলে আসবে, তুমি বুঝো না কেন বাল আমার?
ও দাদা, এই ব্যাপার, তা বাচ্চা হোক না মারার বাল, বাচ্চা হলে অসুবিধা কি আছে? বাচ্চাকে খাওয়াবো পড়াবো তো আমি, তোর এত চাপ কিসের?
এই তো আর কটা দিন, আর 2-3 দিন ধৈর্য ধরে থাকো তাহলেই হয়ে যাবে।
না মারা, আমি ধৈর্য ধরে থাকতে পারছি না মারা বাল, একবার এদিকে ঘুর।
বাইরে যাও, বাইরে যাও, বেগুন গাছের গোড়াতে গিয়ে হ্যান্ডেল মেরে এসো যাও।
দূর মারা, তা কি করে হয় মারা, বেগুন গাছের গোড়ায় হ্যান্ডেল মারতে যাবো? এত সুন্দর একটা ঘরে সোনা পালানি বউ আছে, মারা এদিকে আবার ঘুর মারার বাল।
চুপ করে শো, কানের গোড়ায় এত বকো না, বেশি বকা ভালো লাগে না।
হ্যালো ঝিনুক বুদ্ধি মাগি, ছেলে হবে হোক কেন, তোর এত টেনশন কিসের মারা? এদিকে আবার ঘুর লাউড়া, খারাপ হয়ে গেল মারা।
আমি বললাম তো আজকে হবে না।
দাদা বউ, মাথা নষ্ট করিস না মারা বাল, মনের মধ্যে রাগ ধরে গেছে কিন্তু বলে দিলাম তোকে আমি।
তুমি যদি রাগ করো নিজে নিজে, তা আমি কি করতে পারি তা?
অত বৈদ্য কেন লো তো? এদিকে আবার ঘুর কেন লো? একবার হালকা করে দিলেই তো হয়ে যাবে মারা।
বললাম তো আমি আজকে হবে না।
হ্যালো এ পাটি, তোর ওই বুড়ো ভাতারগুলোকে যখন দুবার তিনবার করে দিছিলি তখন মেন্স হলো না, আর আমার কাছে এলে আর মেন্স হয়ে গেল খান কি?
কথাবার্তা ঠিক করে বলবে বলে দিলাম তোমাকে আমি।
হ্যালো মাগি, তোর সাথে কিসের কথাবার্তা ঠিক করে বলবো লো? রাত হয়ে গেল তো একবার কইতে দিছিস না, তুই কিসের বলো তাইলে আমার?
তুমিও আমার কি এরকম স্বামী, তুমি একবার ভাবো, বউয়ের দুঃখ কষ্ট বুঝো না।
তোর বালের দুঃখ কষ্ট হলো মাগি, ভাতার কাছে সুবিধা হচ্ছে, আবার দুঃখ কষ্ট কিলো?
পুরুষ মানুষটাই ওইরকম, দিতে পারলে ভালো আর না দিতে পারলেই কালো।
হ্যালো চাপা গুদি, এখন পুরুষ জাতের দোষ দিচ্ছি নাকি? তুই মেন্স নিয়ে বসে আছিস, আবার গাড়ি মারাচ্ছিস নাকি তুই?
ওহে কেলাচুদা, মেন্স হলে বউয়ের কাছে শুতে নাই, কে বুঝাবে এই কেলাচুদাকে বলো দেখিনি? হ্যাঁ?
আমি বুঝবো না কাদা, আমি আজকে রাতে একবার করবো বাড়ার বাল।
গান মারাও গা তুমি, দেখে লাও গা তাহলে।
রাগাইস না বউ বাড়া, বলে দিলাম বাড়া, একবার কইতে দে বাড়ার বাল, মন মেজাজ খারাপ করিস না বাড়ার বাল।
তুমি আমাকে রাগিও না, তুমিও চুপ করে শোও।
দেখ বাড়া, ভালোভাবে বলছি বাড়া, একবার কইতে দে বাড়ার বাল, নাহলে আমার সারা রাত ঘুম আসবে না বাড়ার বাল, খারাপ হয়েই থাকবে যন্ত্রটা।
ওই দিয়ালে ঘষে দাও গা একবার।
আরে শালা, অত কথার উপরে কথা দিস কেন লো মাগি, একবার ঘুর কেন লো এইদিকে?
বললাম তো হবে না।
তাইলে কইতে দিবি না তাই তো?
না, বললাম তো।
তোর ওই ফুটু নাঙ্গি ভালো ছিল, ও জোর জবরদস্তি করে দুবার তিনবার ভরে দিতে পারতো, ওই ভালো ছিল। আর আমি ভালোবেসে আদর করে চাচ্ছি তো, তোর গায়ে খুব রস জমছে, কেলা চুদি মাগি।
চুপ করে শো, বেশি বকো না কানের গোড়ায়, তোমাকে বলে দিলাম আমি।
আমি শুনবো না কাদা, একবার কইতে দে বাড়া।
তবে রে ফাটা কুকুর বেটা। এ তাহলে।
উরি বাবা রে, কি লাত মারলি রে, আমি রে থুন্দি ফুন্দি সব ছাড়িয়ে দিলি রে।
এই কাদা কুকুর বেটা, ফাটা কুকুর বেটা, তোকে আমি বলছি না মেন্স হয়েছে করা হবে না, খালি করবো করবো করছিস কেন বে, ফাটা কুকুর বেটা?
উরি বাবা রে, কি সর্বনাশ, কি খানকি বউ রে, তুই মুখে লাত মেরে দিলি। তোকে ভালোবাসা করে বিয়ে করলাম রে, দু দুটো ভাতার ছিল, ওই দুটো ভাতারের কাছ থেকে তোকে আমি কিছু না মনে করে বিয়ে করে নিলাম রে। ও মা গো, আমার কি সর্বনাশ হইলো, বউ আমার মুখে লাত মারলো মা গো।
চুপ করে শো তুমি, নাহলে আবার মারবো তোমাকে আমি বলে দিলাম, কানের গোড়ায় পেঁচাল ভালো লাগে না।
সত্যি করে আবার মারবি বলে তো, কি মেয়ে রে বলে তুই আবার?
আমি এইরকমই মেয়ে, পুরুষ মানুষের জন্য যে ঘৃণার পাহাড় আমার মনের মধ্যে জমেছে, তা আমার পুরুষ মানুষকে ভালো লাগে না।
তা লাগবে কি করিলো, তুই যে খানকি, তোর আবার পুরুষকে ভালো লাগে? ও বাবা গো, বাবা মেরে ফেললো বাবা, বাবা।
বাড়া স্বপ্ন দেখছি নাকি? চোখটা একটু ভালো করে দল্লাই।
ই কি রে বড়া, তাও তো দেখতে পেয়েছি। ভূত লয় তো বড়া আবার।
মে পু।
লেওড়া কোনো সারা শব্দ পেয়েছি না কেন? তুমি এখানে কি করছো?
আমি এসেছি এখানে খেলা করতে।
কি খেলা? কার সাথে?
তোমার সাথে।
তাই নাকি? কে পাঠালো?
এমএলএ সাহেব।
এমএলএ সাহেব জানে আমি একটু খচ্চর আছি, সেই জন্য আগে করে পাঠিয়ে দিয়েছে। ওরে আমার চুঙ্গু মুঙ্গু রে।
এখনই হাত দিচ্ছ কেন?
এমএলএ সাহেবকে হাত দিতে মানা করে দিয়েছে নাকি?
দিচ্ছে না কো লাগাইতে?
না না, কে?
তোমার আব্বা।
এ কি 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 স্যার আপনি এখানে? এ কি লেওড়া, তুমি কাঁদছো কেন?
বাঁচান স্যার, আমাকে বাঁচান, আমাকে কালু রেপ করছে।
হবে গুদমারানির ভাই বুকাচুদা, তোর এত হিম্মত পাস কোথাবে? রাজহাঁসের ডিম সিদ্ধ করে যখন তোর পুলিতে ভরে দেবো না, তখন বুঝতে পারবি কত যন্ত্রণা।
চল চল চল, থানায় চল।
কিন্তু কেন, কি আমার অপরাধ?
গুদমারানি ভাই, জগ জিনতো ওই মেয়েটাকে রেপ করতে চাইছিস, আবার অপরাধ কি বে?
ওকে নিয়ে যান স্যার, ওকে নিয়ে যান।
চ চ চ, হাঁট হাঁট।
কিন্তু স্যার, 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 আমি তো কিছুই করি না, তো গোডাউন পরিষ্কার করতে এলাম।
তুমি গুদমারানির ভাই কোন গোডাউন পরিষ্কার করতে এসেছো সেটা আমি বুঝতেই পারছি।
নিয়ে যান স্যার, ওকে নিয়ে যান।
চবে।
স্যার, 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 এটা কিরকম হলো স্যার, কিছু বুঝতে পারছি না।
গুদমারানি ভাই, সব বুঝতে পারবা, চলো।